দেখো, এটা আমাদের কাগজি গাছ। তোমরা সবাই ভালো আছো। তো এটা আমাদের তৃতীয় ব্লগ, থার্ড ব্লগ এটা। আর আজকে আমি চলে এসেছি খাবার জল ধরতে। এটা আমাদের জমি এবং এই জমির জন্য পাইপ লাইন করে জল আসছে। আমাদের বাড়ির কাছে জল খাওয়া যায় না, আমরা সবসময় দূর থেকে জল বয়ে আনি। জল ধরার জন্য আজকে এসেছি। বাড়িতে খাবার জল ধরছি। আমাদের বাড়িতে যে জল থাকে সেটা খুব আয়রন যুক্ত, যে কারণে বাইরে জল বয়ে নিয়ে যেতে হয় খাবার জন্যে। যাদের জলের কষ্ট তারাই একমাত্র বুঝবে আমাদের এই জলের সমস্যাটা কি পরিমাণ সমস্যা। এখন আমি জলগুলো বাড়ি নিয়ে যাব। একটি গাছ একটি প্রাণ, তাই আজ আমরা কিছু বেগুন গাছ লাগালাম। দেখা যাক কতগুলি প্রাণ বাঁচাতে পারি। একটি গাছ একটি প্রাণ। জমিতে অনেক বেগুন গাছ লাগিয়েছি, অক্সিজেন দরকার, তাই বাড়িতেও দুটো বেগুন গাছ লাগিয়ে নিচ্ছি। তোমরাও যারা অক্সিজেনের অভাবে আছো, অক্সিজেন আর সবজি দুটারই দাম একসাথে জটিল হয়ে যাচ্ছে, তারাও এরকম কিছু কিছু গাছ লাগাতে পারো বাড়ির কাছে। অনেক হলো গাছ লাগানো, এবার চলো কিছু খেতে দুজন মিলেতে চলো। আজকে আমাকে এই ড্রেসটা গিফট করলো, সে গিফট করলো জানি না, কিন্তু এটুকু জানি যে এই ড্রেসটা আমি ফ্রিতে কিনেছি, আমার পয়সা লাগেনি। ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.